মালয়েশিয়ার শ্রমবাজারে দীর্ঘদিনের জনবল সংকট নিরসনে গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছে দেশটির সরকার। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য কেস বাই কেস ভিত্তিতে বিদেশি কর্মী নিয়োগের বিশেষ কোটা ঘোষণা করেছে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেডিএন। সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এই বিশেষ কোটা আবেদনের প্রক্রিয়া শুরু হবে উনিশে জানুয়ারি দু থেকে এবং নথিপত্র গ্রহণ ও যাচাই চলবে একত্রিশ মার্চ দু পর্যন্ত। আবেদন প্রক্রিয়াকে সুশৃঙ্খল ও স্বচ্ছ রাখতে এবার চালু করা হয়েছে একটি বিশেষ অনলাইন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম। নিয়োগকর্তারা ষোলোই জানুয়ারি দু থেকেই নির্দিষ্ট অনলাইন লিঙ্কের মাধ্যমে তাদের সাক্ষাতের সময় বুক করতে পারবেন। নতুন নীতিমালার আওতায় শর্ত সাপেক্ষে বিদেশি কর্মী নিয়োগের অনুমতি দেওয়া হয়েছে একাধিক গুরুত্বপূর্ণ খাতে। সেবা খাতে অন্তর্ভুক্ত রয়েছে পাইকারি ও খুচরা ব্যবসা, পরিষ্কার পরিচ্ছন্নতা, ল্যান্ড ওয়্যারহাউস, সিকিউরিটি গার্ড, অনুমোদিত মেটাল ও স্ক্র্যাপ ব্যবসা, রেস্টুরেন্ট, লন্ড্রি এবং কার্গো হ্যান্ডলিং। উৎপাদন বা ম্যানুফ্যাকচারিং খাতে বিদ্যমান কর্মী প্রতিস্থাপন এবং Malaysian Investment Development Authority M I D A অনুমোদিত নতুন বিনিয়োগ প্রকল্পে বিদেশি কর্মী নিয়োগ করা হবে। নির্মাণ খাতে আবেদন করা যাবে শুধুমাত্র সরকারি অথবা জাতীয় গুরুত্ব সম্পন্ন প্রকল্পের ক্ষেত্রে, যেখানে আবেদন করতে পারবেন মূল ঠিকাদার বা মনোনীত সাবকন্ট্রাক্টর। কৃষি ও বাগান খাতে মৎস্য চাষ, গবাদি পশু পালন, শস্য চাষ এবং সব ধরনের প্ল্যান্টেশন অন্তর্ভুক্ত করা হয়েছে। পাশাপাশি খনিজ ও পাথর উত্তোলন খাতেও কর্মী নিয়োগের সুযোগ রয়েছে। কর্মী প্রতিস্থাপনের ক্ষেত্রে নিয়োগকর্তাকে অবশ্যই ইমিগ্রেশন বিভাগ থেকে সত্যায়িত চেক আউট মেমো এবং সংশ্লিষ্ট কর্মীর মালয়েশিয়া ত্যাগের প্রমাণপত্র জমা দিতে হবে। আবেদন ফর্ম ও বিস্তারিত যোগ্যতার শর্ত জানতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার নির্দেশনা দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই বিশেষ কোটা ব্যবস্থা কার্যকর হলে মালয়েশিয়ার প্রধান খাতগুলোতে চলমান কর্মী সংকট অনেকাংশেই কমবে এবং শ্রমবাজারে শৃঙ্খলা ফিরে আসবে বলে আশা করা হচ্ছে।